নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, সালাম জানাচ্ছি বন্ধুরা। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা USA থাকেন অথবা যারা এই ভিডিওটা দেখছেন, আপনার যদি কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা পরিচিত কেউ আমেরিকাতে থাকে তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। অন্যরা হয়তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অনেক তথ্য জানতে পারবেন USA সম্পর্কে এবং কেন এই ভিডিওটা আমি করছি। আসলে আমরা যারা প্রবাসে থাকি তারা আপনারা জানেন যে কত কষ্ট করে টাকা পয়সা আয় রোজগার করে এবং দেশে থাকা আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে তারা সবসময় খুশি রাখতে চান টাকা পয়সা পাঠিয়ে। সো আজকের এই ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই জানতে পারবেন যে কত সহজে বাসায় বসে বা মোবাইলের মাধ্যমে আপনার আত্মীয় স্বজনের কাছে সরাসরি টাকা পাঠিয়ে দিতে পারবেন এবং আপনারা অবশ্যই আরও একটা বোনাসও পাবেন $10 সমপরিমাণ। আমার যে একটা কোড আছে সেটা হচ্ছে eGaL tube, EGALTUBE, এটা ইউজ করলে। সো আমি নিজেও জানতাম না আসলে আমেরিকার অলমোস্ট সবগুলো স্টেট থেকেই বাংলাদেশে টাকা পাঠানো যায় এই সার্ভিসটা ইউজ করে। সো আমি আজকের এই ভিডিওটাতে জানাবো আপনারা মানে যারা আছেন আমেরিকাতে বাংলাদেশি লোকজন কোন কোন স্টেট থেকে আপনারা মানে টাকাটা বাংলাদেশে পাঠাতে পারবেন। জানেন যে 50টা স্টেট আছে, তার মধ্যে মাত্র 4টা স্টেট সেখানে নাই, সেটা হচ্ছে টেক্সাস, লুইজিয়ানা, নেভাডা এবং হচ্ছে হাওয়াই। এই 4টা স্টেট ছাড়া বাকি যত স্টেট আছে আমেরিকার সবগুলো স্টেট থেকে আপনারা এই সার্ভিসটা ইউজ করতে পারবেন। আপনারা হয়তো অলরেডি জানেন যে taptap send নামে একটা প্রতিষ্ঠান আছে যারা খুবই সুনামের সাথে আসলে এই মানি সেন্ডিং সেবাটা দিচ্ছে। সো আপনারা যদি এই সার্ভিসটা ইউজ করেন, যেটা বললাম যে আমি স্ক্রিনে গিয়ে আপনাদেরকে এখনই দেখাবো যে আপনারা কি পরিমাণ বেশি রেট পেতে পারেন অন্যান্য সার্ভিসের তুলনায়, এবং এই সার্ভিসটা মানে taptap send টা ইউজ করলে যেটা হবে আপনারা সবচেয়ে বেশি রেট তো পাবেনই এবং ট্রান্সফারে সারা জীবন সবসময় আসলে এটা ফ্রি, মানে আপনাকে কোনো ধরনের সার্ভিস চার্জ দিতে হবে না এবং মোবাইল থেকে সরাসরি আপনারা জাস্ট 2-3টা ক্লিকের মাধ্যমে টাকাটা দেশে পাঠিয়ে দিতে পারবেন এবং সঙ্গে তো বোনাস পাচ্ছেনই। সো সামনে যে ঈদ আসছে আপনারা কিন্তু খুব সহজে এই সুযোগটা নিতে পারেন এবং আমাদের যে কোডটা আছে eGaL tube, EGALTUBE, আমি ডেসক্রিপশন বক্সেও এই লেখাটা লিখে দিব এবং হচ্ছে স্ক্রিনেও নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন যে এই কোডটা ইউজ করলে আপনারা $10 সমপরিমাণ বোনাস পেয়ে যাবেন প্রথম ট্রান্সফারের ক্ষেত্রে, আপনার আত্মীয় স্বজন সেটা সরাসরি পেয়ে যাবে। সো আমি কম্পিউটার স্ক্রিনে এখন আপনাদেরকে একটু দেখাবো যে আপনারা কোন কোন স্টেট থেকে টাকাটা পাঠাতে পারবেন আমেরিকার এবং হচ্ছে আপনারা অন্যান্য যদি আমি সার্ভিসের সঙ্গে তুলনা করি তাহলে আপনারা কি পরিমাণ মানে রেট বেশি পাচ্ছেন এবং আপনারা যদি অন্যগুলো একটু খেয়াল করেন আপনাকে অবশ্যই কিন্তু মানে ট্রান্সফার ফি আছে অন্য সার্ভিসগুলোতে, কিন্তু taptap send এ কিন্তু কোনো ধরনের ট্রান্সফার ফি নেই। এটা হচ্ছে অনেক বড় একটা বিষয়, আপনি যতবারই পাঠান না কেন কোনো ধরনের সার্ভিস চার্জ আপনাকে দিতে হচ্ছে না, কিন্তু অন্য সব সার্ভিসেই মোটামুটি আপনাকে একে তো হচ্ছে রেট কম দিচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে আপনারা মানে সার্ভিস চার্জও দিতে হবে, প্রতিবার পাঠালে একটা অ্যামাউন্ট আপনাদেরকে দিতে হচ্ছে। সো যেটা হচ্ছে আপনারা অবশ্যই আরও 2, 3, 4, 5টার সঙ্গে কম্পেয়ার করে যদি ভালো রেট পান তাহলে অবশ্যই taptap send থেকে টাকাটা পাঠিয়ে দিবেন, ভেরি ইজি। এবং প্রথম ট্রান্সফারের ক্ষেত্রে তো আপনারা বোনাসটা পাচ্ছেনই, ঠিক আছে। সো আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে এখন দেখাই কোন কোন স্টেট থেকে আপনারা টাকাটা পাঠাতে পারবেন। ধরো যেমনটা বললাম যে USA থেকে মোটামুটি সবগুলো স্টেটই কাভার করে, মাত্র আপনার 3টা বা 4টা স্টেট ছাড়া বাকি সব স্টেট থেকে বাংলাদেশের লোকজন মানে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন আমেরিকা থেকে আর কি। সো এখানে একটা বিশাল লিস্ট আছে, আমি সেটা হয়তো ডিসক্রিপশন বক্সে আপনাদের দিয়ে দিব, তাহলে আপনাদের খুব ইজি হবে জিনিসটা জানতে বুঝতে। আমি আসলে জানতাম যে আমেরিকার কিছু কিছু জায়গা থেকে আসলে টাকা পয়সা পাঠানো যায়, কিন্তু যখন আমি জানলাম যে অলমোস্ট সবগুলো স্টেট থেকেই টাকা পয়সা পাঠানো যায়, আমি নিজেই মোটামুটি অভিভূত হয়ে গেলাম যে আসলে এত ভালো একটা সার্ভিস আপনারা কেন এটা ইউজ করবেন না। আমরা অনেক সময় তথ্য না জানার কারণে মানে নানান ধরনের ঝামেলার শিকার হই, বা অন্যান্য যেই মানে বাজারে প্রচলিত যে সার্ভিসগুলো আছে অলরেডি, যারা আসলে অনেক প্রতিষ্ঠিত কোম্পানি আছে, যেমন আপনারা জানেন ওয়েস্টার্ন ইউনিয়ন, রিয়া, এই সে অনেকগুলো আছে, কিন্তু প্রবলেম হচ্ছে ওরা যেটা করে কাইন্ড অফ মনোপলি বিজনেসের মতো, ইচ্ছা মতো ওরা ওদের রেটটা নেয়। আমি যখন স্ক্রিনে গিয়ে আপনাদের দেখাবো আপনারা নিজেরাই মানে আশ্চর্য হবেন যে এত কম রেট ওরা দেয়। হ্যাঁ, সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি সবগুলো স্টেটই আছে। আমি যদি আপনাদেরকে এই ছবিটার একটু দেখাই, বাকি আছে মোটামুটি হচ্ছে এই টেক্সাস, এখানে টেক্সাস, লুইজিয়ানা, নেভাডা আর হচ্ছে হাওয়াই। হাওয়াইতে আমার ধারণা বেশি বাংলাদেশি মানুষজন হয়তো থাকবে না, টেক্সাসে কিন্তু প্রচুর বাংলাদেশি লোকজন আছে, নেভাডাতেও আছে বেশ, লুইজিয়ানাতে কেমন আছে আমি জানি না, ঠিক আছে। সো এই দুইটা স্টেট হচ্ছে আসলে খুবই মানে মিসিং, এটা আনফর্চুনেট। বাট আপনারা জানেন যে USA ফেডারেল এবং প্রত্যেকটা স্টেটের নিজস্ব আইন দ্বারা চলে, সুতরাং তারা হয়তো সেখান থেকে এখন পর্যন্ত অনুমতি পায় না, আমার যতটুকু ধারণা। সো পেলে নিশ্চয়ই সেখানকার যারা বাংলাদেশি লোকজন আছে তারাও আসলে টাকাটা পাঠাতে পারবে। তো যাই হোক, আমি যদি একটু আপনাদেরকে ইয়েটা দেখাই, মানে taptap send এর আজকের রেট, আমি যখন ভিডিওটা শ্যুট করছি 20 তারিখ, মানে আসলে 19 তারিখ গভীর রাত জার্মান টাইমে। সো আমি দেখলাম একটু রেটটা কেমন। যদি আপনারা $10 যদি পাঠান, এই মুহূর্তে পাঠালে বাংলাদেশে কোনো ধরনের ট্রান্সফার ফি লাগবে না এবং পেয়ে যাবে হচ্ছে 117 টাকা 50 পয়সা করে প্রতি $1, ঠিক আছে। এবং আমাদের যে কোডটা আছে, হ্যাঁ, eGaL টিউব, যেটা EGALTUBE, এই eGaL টিউব কোডটা লিখলে আরও $10 যখন পাবে তখন এখানে গিয়ে হয়ে যাবে প্রায় আপনার মানে কত 2200 সামথিং বা 2300 টাকা, প্লাস হচ্ছে গভর্নমেন্টের 2.5%। আপনারা বুঝতে পারছেন কত ভালো একটা রেট। কিন্তু একই ইয়ে যদি আমি এই মানে ইয়েতে আসি ওয়েস্টার্ন ইউনিয়ন, আপনারা দেখবেন যে এখানে ধরেন আমি যদি $10 পাঠাই কত পাবে, 1100 $79 টাকা। এই এটা এখানে কিন্তু আবার শুধু প্রথমবার পাঠানোর ক্ষেত্রে আপনার হচ্ছে ফি ছাড়া, এখানে লেখা আছে ফার্স্ট অনলাইন ট্রান্সফার, ঠিক আছে, প্রথমবারের ক্ষেত্রে। এখানে হয়তো রেট একটু বেশি দিচ্ছে, কিন্তু আপনি যখন ফাইনালি পাঠাতে যাবেন সম্ভবত দেখেন এখানে আপনার কাছ থেকে 99 সেন্ট ইয়ে করবে, মানে আরোপ করবে ওরা চার্জ, ঠিক আছে। প্রথমবার হয়তো শুধু ফ্রি দিবে, ঠিক আছে, এরপর থেকে কিন্তু আপনাকে মানে টাকা খরচ করতে হবে। কিন্তু taptap send কিন্তু অলওয়েজ ফ্রি, অলওয়েজ, ঠিক আছে, অলওয়েজ ফ্রি, প্লাস হচ্ছে বেশি রেট তো আপনি পাচ্ছেন। আমি যদি রিয়াতে আসি, আমি এই মুহূর্তে অবশ্য এখানে ইউএসএটা ইয়ে করতে পারছি না, কারণ ওরা সম্ভবত ব্লক করেছে, জিও ব্লকিং আছে ওদের, ওরা বুঝে গেছে যে আমি জার্মানি থেকে আসি, সেই ক্ষেত্রে ওরা মানে শুধু ইউরোর রেটটাই দেখাচ্ছে। বাট ইউরোর রেটটা যদি আমি আপনাকে taptap send সাথে একটু মিলিয়ে দেখিয়ে দিই, ধরেন আমি এই মুহূর্তে যদি জার্মানি থেকে বাংলাদেশে 10 ইউরো পাঠাই, প্রতি ইউরোতে আমাকে দিবে হচ্ছে 127 টাকা করে, খেয়াল করেন 127 টাকা, এবং কোনো ধরনের ট্রান্সফার ফি নেই। আমি যদি রিয়াতে যাই, আমি যদি 10 ইয়ে পাঠাই, ইউরো পাঠাই, আমাকে দিবে হচ্ছে 125 টাকা। আপনি চিন্তা করে দেখেন, 125 টাকা 39 পয়সা, প্রায় 1.5 টাকা করে কম প্রতি ইয়েতে, মানে ইউরোতে। আপনি চিন্তা করেন অনেক অনেক কমে যাবে। আমি যদি 1000 ইউরো পাঠাই, আমার কিন্তু অনেক মানে কম আমি পাবো, প্লাস হচ্ছে 1 ইউরো 90 সেন্ট আমাকে সার্ভিস চার্জ দিতে হবে, ফি দিতে হবে, যেটা আসলে আবার গিয়ে আমার লস হবে, ঠিক আছে। সো আমি কেন taptap send ইউজ করবো না, অথবা আমি কেন taptap send কে ভালো বলছি, ঠিক আছে। আপনারা, আমি বলছি না যে আপনি taptap send থেকে পাঠাতে হবে টাকা পয়সা, বা আপনার আত্মীয় স্বজনকে বলবেন যে এটা থেকে পাঠাও, বাট যখন টাকা পাঠাবে আপনারা বলবেন যে একটু কষ্ট করে এই 2-3টা সার্ভিস একটু চেক করে নিতে, কারা ভালো রেট দিচ্ছে, ঠিক আছে। যারা ভালো রেট দেয় আপনি তার কাছেই যাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন আমার শত্রু না, রিয়া আমার শত্রু না, taptap send আমার শত্রু না, ঠিক না। সো আপনারা যেটাতে ভালো রেট পাবেন আপনি সেখানেই যাবেন, ঠিক আছে, একটু চেক করে নেবেন। আর যেহেতু আপনারা বিনামূল্যে পাঠাতে পারছেন সব সময়, সো আপনারা এই সার্ভিসটা ইউজ করতে পারেন। প্লাস হচ্ছে যেটা বললাম যে প্রথমবার আপনি পাঠানোর ক্ষেত্রে $10 বা 10 ইউরো সমপরিমাণ বোনাস কিন্তু পেয়ে যাবেন। সো আপনারা কেন এটা ইউজ করবেন না, ঠিক না? ট্রাই করে দেখেন, কোনো ক্ষতি তো আপনার হচ্ছে না, এবং সবচেয়ে দ্রুত সময়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কোনো কোনো ক্ষেত্রে ইনস্ট্যান্ট ট্রান্সফার আছে এবং কোনো কোনো ক্ষেত্রে 24 ঘন্টার মধ্যে আপনারা মানে ব্যাংকে সরাসরি পেয়ে যাবেন। বিকাশ নগদ হলে একদম ইনস্ট্যান্ট ট্রান্সফার, হ্যাঁ, মোবাইল সরাসরি মোবাইলেও পাঠানো যায় টাকা পয়সা। সো আপনারা মোটামুটি বুঝতে পারলেন যে কোন সার্ভিসগুলোতে কেমন ধরনের ইয়েটা আছে। আর যেটা বললাম যে ইউএসের অলমোস্ট সবগুলো স্টেট থেকে আপনারা টাকা পাঠাতে পারবেন। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত যেই থাকুক আমেরিকাতে, আপনারা কিন্তু তাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে তারা কিন্তু এই সুযোগটা নিতে পারবে। বন্ধুরা, কথা আজ আর বাড়াচ্ছি না, আপনারা নিশ্চয়ই মোটামুটি এই ভিডিও থেকে বুঝে গেছেন যে আপনারা কেন taptap send ইউজ করবেন। taptap send ইউজ করলে আপনারা কত তাড়াতাড়ি দেশে টাকা পাঠাতে পারবেন। এবং যারা ইউএসএতে থাকেন, আমি বিশ্বাস করি এই ভিডিওটা আপনারা অন্যান্য যারা আপনার পরিচিত লোকজন আছে আমেরিকাতে থাকেন, আমেরিকার বিভিন্ন স্টেটে, তাদের সঙ্গে শেয়ার করতে পারেন। কারণ ইউএসএতে লাখ লাখ বাংলাদেশি থাকে, তারা যদি আপনার এই একটা শেয়ারের মাধ্যমে উপকৃত হয়, মানে একটা তথ্য যদি জানতে পারে, আপনার তো কোনো লস হচ্ছে না, ঠিক না? এবং বরং আপনারও লাভ হচ্ছে, ওনাদেরও লাভ হবে যদি আপনারা এইটা শেয়ার করেন, আপনারা একটা কোড আপনার অ্যাকাউন্ট মানে ইয়ে করার পর একটা কোড পেয়ে যাবেন, যেটা আপনি শেয়ার করলে আপনিও একটা বেনিফিটেড হবেন, ঠিক আছে? আর আমাদের যেই eGaL tube কোডটা আছে সেটা ইউজ করলে অবশ্যই আপনারা $10 সমপরিমাণ টাকা আপনার প্রথম ট্রান্সফারের ক্ষেত্রে পেয়ে যাবেন। সো এই ভিডিওটা যদি আপনি আমেরিকা থেকে দেখে না থাকেন, পৃথিবীর যে যেখান থেকে দেখেন না কেন, আপনার যদি পরিচিত কেউ আমেরিকাতে থাকে, আত্মীয় স্বজন হোক, বন্ধুবান্ধব হোক বা যেই হোক না কেন, আপনার পরিচিত কারোর সঙ্গে শেয়ার করলে তিনি কিন্তু এই সুযোগটা পেতে পারেন। আর যারা আপনারা দেশে বসে ইউএসের কোনো বায়ার বা আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা কালেক্ট করতে চান, তাদেরকে যদি এই ভিডিওটা দিয়ে বলেন যে ঠিক আছে, তুমি যদি এই কোডটা ইউজ করো, taptap send মাধ্যমে টাকাটা আমাকে পাঠাও, আমি কিন্তু $10 সমপরিমাণ বোনাস পাবো, সেটা প্রথম ট্রান্সফারের ক্ষেত্রে। আপনার কোনো বন্ধু বা আত্মীয় স্বজন যদি আপনাকে $10ও পাঠায়, আপনি কিন্তু দেশে বসে $20 পেয়ে যাচ্ছেন। প্লাস হচ্ছে 2.5% সরকারি যে প্রণোদনা আছে সেটা পাবেন, এবং কোনো কোনো ব্যাংক আছে সেখানে কিন্তু 5% পর্যন্ত প্রণোদনা দেয়, ঠিক আছে? আর আপনারা তো জানেন যে taptap send use করে বিকাশ, নগদ, রকেট যত ধরনের মোবাইল মানি ট্রান্সফার সেবা আছে সেগুলোতেও কিন্তু আপনারা টাকা কালেক্ট করতে পারবেন। ক্যাশ পিক আপ আছে এবং সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা মানে আপনারা পেয়ে যেতে পারবেন। সো আজ আর কথা বাড়াচ্ছি না, যদি ভিডিওটা আপনাদের কাজের মনে হয় সবার সঙ্গে শেয়ার করতে পারেন, আর যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, কমেন্ট করবেন। তাহলে ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।